তো হে গাইস, তোমাদের সামনে নিয়ে চলে আসলাম আর একটি ফ্রেশ নিউ ভিডিও। তো আজকে আমরা 50 টাকা এন্ট্রি ফি দিয়ে দেখবো আমরা টুর্নামেন্ট খেলে কত টাকা ইনকাম করতে পারি, আর শুধুমাত্র 50 টাকা দিয়ে কি আমরা 500 টাকা ইনকাম করতে পারবো আজকে,
আর নাকি তার বেশিও হবে আর তার কমও হতে পারে, বলা যায় না। তো আমাদের কিন্তু ফার্স্ট টুর্নামেন্টটা এখানে শুরু হয়ে যায়। তো ফার্স্টেই আমার গান কেনার পালা ছিল, তো আমি এখানে ডবল এম এর টুপি কিনা নিই। তো এনিমিটা রাশ মারা দেয় আমার এখানে, তো আমি এক শট লাগাই দিই, আর ওই কিন্তু এখানে স্যান্তিনোটা মাইরা ভেগে চলে যায়। তো এখানে আমি স্যান্তিনোটা এখানে ফাটাই দিব না, এখানে আবার চলে আসবে। তো আমি এখানে স্যান্তিনোটা ফাটাই দিই। তো সামনেই ওই দেখি এইখানে স্নাইপার দিয়ে ওয়ান শট মাইরা ওকে মাইরা দিই। আর এইখানে কিন্তু আমরা ফার্স্ট রাউন্ড উইন করে ফেলি। আর আমরা স্নাইপার দিয়ে কিন্তু মোটামুটি ভালোই খেলে, দেখলেই বুঝতে পারবেন। তো চলে আসি কিন্তু তারপরে রাউন্ড, আর এই রাউন্ডে দেখেন ওই কিন্তু উকি মারতাছিল। তো এখানে আমাকে একটা শট লাগাই দেয়, আর আমি এখানে মেডি করতে আসলাম, কিন্তু আমার উপর রাশ মারা দেয়, এর জন্য এগুলো চলে আসি। আর ওই কিন্তু টের পায় না। আর এখানে আইসাই কিন্তু ভাই AWM তে কি লেভেলের একটা হেডশট মারা দিই, আর ওই কিন্তু টেরও পায় না ভাই, কেমনে হেডশট মারলাম আমি নিজেও বলতে পারি না। তো চলে আসি কিন্তু তারপরে রাউন্ডে, আর এই রাউন্ডে কিন্তু ওয়াই ডবল উডপেকার কিনা নিছিল। আর ওর পরে রাশ মারতেই ভাই এইখানে কিন্তু আমার উপরে ওই যাইতা ধরে ভাই। আমি তো ভাবছিলাম অন টাপে খেলবে, কিন্তু খেলে না। তো এখানে আমি মেডি করার চেষ্টা করব, দেখি এদিকে ভেগে যায় যে মেডি করতে পারি নাকি। আর এইখানে এসে দাঁড়াই, ওই কিন্তু আমার পরে রাশ মারতে আসলো। আর এইখানে কিন্তু দাম করে একটা ওয়ান টাপ মাইরা দি ভাই রে ভাই, এইখানে কি রাশটা মারছিল কিন্তু কোনো কাজ হইলো না। তো এই রাউন্ডটাও কিন্তু আমরা উইন করে নিয়ে চলে আসি। তো তারপর রাউন্ডে চলে আসি, আর এইখানে স্যান্তিনো মাইরা তো আমি এখানে ফাটায় ওদিক দিয়ে যাইতাছিলাম। তো দেখি এইখানে দেখেন ভাই আমাকে কিন্তু এখানে ওয়ান টাপ মাইরা দেয়, আর এই রাউন্ডটা কিন্তু এনিমিটাই নিয়ে নেয় ভাই। এখানে কিন্তু আমি ওয়ান টাপ খাইয়া গেছিলাম, নাই তো কিন্তু মরতাম না। তারপরে কিন্তু আমার গান কেনার পালা ছিল, তো আমি কিন্তু এখানে ওয়ান শটারটা কিনা নিই। তো তারপরে রাশ মাইরা দিয়ে এখানে, আর ওই কিন্তু এখানে স্যান্তিনো মাইরা থই। তো আমি কিন্তু এখানে স্যান্তিনোটা ফাটাই দেওয়ার চেষ্টা করতে আসলাম, নাই কিন্তু আবারও স্যান্তিনো মাইরা চলে আসবে। তো তারপর আমি এখানে বোম মারি, আর ওইও কিন্তু আমার পরে বোম মাইরা দেয়। তো ওয়াল মাইরা আমি এখানে রাশ মাইরা দিই, আর এক শট লাগাই দিই, ওই এক শট লাগাই দেয় আমাকে। তো তারপরে আমি আবারও রাশ মারার চেষ্টা করি, তো দেখি মারতে পারি নাকি। আর এইখানে কিন্তু আরেকটা শট লাগানোর চেষ্টা করতেছিলাম, তো কিন্তু মরে না এটা শট লাগানোর পরেও। তো আবার রাশ মারি, কিন্তু দেখি এদিক দিয়ে যায় মারতে পারে নাকি। তো ভাই এই যে ওপি ভাই, ওই কিন্তু আমাকে এক শট লাগাই দিছিল, কিন্তু আমি মরি না। ওই কিন্তু এখানে মরে যায়, কারণ আগে এক শট লাগাই থুইছিলাম ওকে। আর এই রাউন্ডটা আমরা ভিক্টোরি করে নিয়ে চলে আসি তারপরের রাউন্ডে। আর এই রাউন্ডেও কিন্তু এক শট লাগাই দেয় আমি, আর ওইও এক শট লাগাই দেয়। তারপরে কিন্তু আমি আবারও রাশ করার চেষ্টা করতে আসলাম, তো দেখি মারতে পারি নাকি। আর ওই কিন্তু আটকায় দিছে এখানে। তো আমি এখানে ব্যাকে আসা মেডে করার চেষ্টা করতেছিলাম, আর ওই কিন্তু এখন আমার পর রাশ মারা দেয়, আর এখানে ফুল ড্যামেজ দেওয়া দেয়।
তো ওই কিন্তু আগেই স্যান্তিনো মাইরা চলে আসছে, আর এদিক দিয়ে আমি এক শট লাগাই দিই, আর ওই কিন্তু এখানে স্যান্তিনো মাইরা চলে যায়। ভাই আমি কিন্তু ভাবছিলাম ওইখানে আমি মইরা যাব, কিন্তু মরি না ওর ভুলের কারণে। আর এইখানে আইসা কিন্তু আরেক শটও লাগাইয়া দিই। তো এই ম্যাচটা কিন্তু আমাদের খুবই সহজে বুইয়া হয়ে গেছে। আর 50 টাকা এন্ট্রি ফি দিয়ে 50 টাকা উইন করে ফেলি। তো চলে আসি তারপরের রাউন্ডে, আর এই রাউন্ডে কিন্তু 200 টাকা কিনা নেয়। তো চলে আসি, এখানে আমি ওয়ান টাপ মারতে যাই, কিন্তু এখানে আমাকে যাইতা ধরে মাইরা দেয়, মানে কিন্তু আমি এখানে ওয়ান টাপ মারতে যাই মায়ের খাওয়া যায়। তো এনিমিটা কিন্তু এক রাউন্ড উইন করে ফেলছে। তো এবার থেকে আমার ভালোভাবে খেলা লাগবে। তো এনিমিটা উপরে ছিল, ওইখান থেকে কিন্তু বের হচ্ছিল না। তো এখানে আমি লাফাই মারার চেষ্টা করি, কিন্তু লাগতে আসলো না। তারপর কিন্তু আমি দুইটা শট মেরে দিই, আমাকেও কিন্তু দুইটা শট মেরে দেয়। তারপর কিন্তু আমি মেডি কইরা এখানে রাশ মাইরা দিই ওর উপরে। তো তারপরে কিন্তু এখানে দুইটা শট লাগায় দিই, আর দুইটা শট দিলে মরে যাবে। তো তারপর কিন্তু আমি আবারও রাশ মাইরা দিই, আর এখানে কিন্তু আমি ওকে বডি শট মাইরা দিই। আর এখানে কিন্তু আমরা এই রাউন্ডটা উইন হয়ে যাই। তো রাউন্ড হয়ে গেছে 1-1। তো আমাদের কিন্তু ভালোভাবে খেলা লাগবে। আর এইখানে কিন্তু আমার গান কেনার পালা ছিল, আমি এখানে ডবল এম এর টুপি কিনা নিই। তো তারপরে এনিমিটা সামনেই ছিল, আর ওকে এক শট লাগায় দিই। তারপরে কিন্তু এই কাবারে চলে যায়। তো তারপর পিক দিয়ে আমাকে এক শট লাগায় দেয় এখানে, আর আমি এখানে গ্রেনেডটা মাইরা দিই, মানে ফ্ল্যাশ বোম। তো ওকে কিন্তু ভালোই ড্যামেজ খায়। তারপর ওয়াল মারে, আমি এখানে কিন্তু আর একটা শট লাগায় দিই। আর এই রাউন্ডটাও কিন্তু আমরা বের করে নিয়ে চলে আসি। আর এরকম করে কিন্তু খেলা লাগবে, তাইলে কিন্তু খুবই ইজিলি আমরা ম্যাচটা বুইয়ে নিয়ে নেব। তো চলে আসি তারপর রাউন্ড, আর এই রাউন্ডে কিন্তু আমাকে এক শট লাগায় দেয়। তো কন্টেনারের পর এসে আমিও এক শট লাগায় দিই। তারপর ওই কিন্তু কমিন দিয়ে গেল, আমি টেরও পেলাম না। তারপর আমারও লাইফ কম, তো আমি এখানে একটা মেডি করে নিব, নাই তো কিন্তু কমিন দিয়ে মাইরা দেবে, টেরও পাইবো না। তো মেডি করে চলে আসি, আর এইখানে কিন্তু আইসাই ভাই দুই শট লাগাই দিই। আর এই রাউন্ডটাও কিন্তু আমরা ভিক্টোরি করে নিয়ে চলে আসি। তো এই রাউন্ডটাও কিন্তু আমরা নিয়ে চলে আসি। তো চলে আসি তারপর রাউন্ডে, এই রাউন্ডে হাতে ছিল MP40, আর আমি MP40 মোটেও চালাইতে পারি না। আর এখানে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়, আমি এখানে খাবারে আসি। তো এখানে এসে আমি একটু হেডশট মারার ট্রাই করতে আসলাম, কিন্তু এখানে আমাকে মাইরা দেয়। তো এই রাউন্ডটা কিন্তু এনিমি নিয়ে চলে আসে। তো চলে আসে তারপর রাউন্ডে, আর এই রাউন্ডেও কিন্তু MP40 ছিল। তো এখানে ফুল ড্যামেজ দিয়ে দিই আমি, আর এখানে আমাকে যাইতা ধরা মাইরা দে। তো এই রাউন্ডটাও কিন্তু এনিমিটাই নেওয়ার হয়ে গেছে কিন্তু 3-3। আর আমার কিন্তু দুইটা রাউন্ড উইন করতে পারলে আমার ম্যাচ উইন হয়ে যাব। তো এখানে আমি VSK 94 নিয়ে নিই, কারণ আমি স্নাইপার তো চালাইতে পারি মোটামুটি। তো চলে আসি, তারপরে দেখি এনিমিটা দাঁড়ায় রয়েছে। তো দৌড় মারে, আমি এখানে কিন্তু মাইরা দিই ওকে।
মানে ভাই এই রাউন্ডটা কিন্তু আমি ফাউ ফাউ উইন হয়ে গেছি। তো সমস্যা নাই, আরেক রাউন্ড উইন হলে কিন্তু আমাদের ম্যাচটা বুইয়া হয়ে যাবে। তো চলে আসি তারপর রাউন্ডে, এখানে এক শট আর এখানে আমাকেও এক শট লাগায়া দেয়। তো এখানে আমি কিন্তু মেরে কইরা চলে আসি আর এদিক থেকে ঘুরে যাওয়ার মানে ইয়া কইরা তারপর আমি আবারও রাশ মাইরা দিই। আর এই রাউন্ডটাও কিন্তু আমরা উইন করে আমাদের ম্যাচটা হয়ে গেছে বইয়া। আর এখানে কিন্তু আমরা 50 টাকায় এন্ট্রি ফি দিয়া ভালো টাকায় প্রফিট করে ফেলি। আর আপনারাও চাইলে কিন্তু টুর্নামেন্ট খেলে ভালো টাকায় প্রফিট করতে পারবেন। আপনাদের যদি মোটামুটি একটা গেম প্লে থাকে তাহলে আপনারাও কিন্তু ভালো টাকায় ইনকাম করতে পারবেন শুধুমাত্র টুর্নামেন্ট খেলা। আর আমার কিন্তু রাত 9টার সময় ভিডিও আপলোড দেওয়ার কথা ছিল, কিন্তু একটু দেরি হয়ে গেছে। তো আবারও দেখা হচ্ছে কালকে রাত 9টায়। টাটা।